অন্যান্য দেশে আমাদের মতো বয়সে যারা আছেন তাদেরকে নিয়ে স্ক্রিপ্ট হয়, তাদেরকে বেজ করে মানে সিনেমা হয়, কিন্তু আমাদের দেশে কখনো নায়ক নায়িকা একটা বড় ভূমিকা এবং আশেপাশে মা বাবা একজন থাকা দরকার এই, কিন্তু ওইভাবে পরিকল্পনা করে যে, যেমন অমিতাভ বচ্চন, উনি ওনার বয়স বোধহয় এখন তিরাশি না চুরাশি, বা কিন্তু উনি কিভাবে কাজ করে যাচ্ছেন, ওনাকে মানে প্রাধান্য দিয়েই কাজ হচ্ছে।
না, দরকার নেই। তো
আমাদের এখানে আসলে সেটা নাই এবং সেটা নিয়ে কেউ ভাবেনও না। আমাকে চলেও যেতে হবে, আমি দুনিয়াতে কোনোদিনই চিরস্থায়ীভাবে থাকতে পারবো না, আমাকে যেতে হবে, কিন্তু আমি আমার কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে বেঁচে থাকবো। যে যেভাবে তার মানে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে বা কাজের মাধ্যমে, সেইটুকুই তো। এই যে এখন তাদেরকে স্মরণ করি, তাই না? ওনারা অনেক বেশি ভালো ছিলেন, অঞ্জনা আপু, প্রবীর দা। অঞ্জনা আপুর সাথে যদিও আমার কোনো সিনেমা করা হয়নি, কিন্তু মানে মানুষ হিসেবে অসামান্য ছিলেন। আর প্রবীরদার সাথে আমি কাজ করেছি, তো ওনারা কিন্তু ওনাদের কাজের মাধ্যমে যুগ যুগ থাকবেন।
আসলে
এই যে আপা যাদের কথা বলছিলেন তারা তো ইন্ডাস্ট্রিতে অনেক কিছু দিয়ে গেছেন, কিন্তু তাদের এই মৃত্যুতে অনেক শিল্পীরাই কিন্তু আসে নাই বা আসছে না। আসলে এই বিষয়টা কিভাবে আপনার দৃষ্টিতে দেখছেন?
না আসে নাই বা আসছে না, মানে সেটা বড় কথা না যে আসলেই যে তার প্রতি তার খুব আন্তরিকতা ছিল, not that. কারণ না এসেও মানে আল্লাহর কাছে প্রার্থনা করা, ওনাদের জন্য দোয়া চাওয়া, এটাও অনেক বড় কিছু। আর না আসতে পারে নাই, অনেকেই হয়তো আসতে পারে নাই, কোনো কাজে ব্যস্ত ছিল যে যার জন্য আসতে পারে নাই, এটা দোষের কিছু নয়। বরঞ্চ আমি বলি যে আল্লাহর কাছে যদি সেইটুকু বলা হয় যে আল্লাহ তুমি ওনাদেরকে বেহেশত নসিব করো, ওনাদেরকে ওনাদের কোনো অন্যায় থাকলে মাফ করে দিও, আমার মনে হয় এটা বেশি বেটার।
আপা, আপনি তো সিনেমা পাগল মানুষ, লাস্ট কোন সিনেমা আপনার কাজ?
আপু এক
লাস্ট কোন সিনেমায় আমি কাজ করছি সেটা হলো দক্ষিণ দুয়ার, আর ওয়াহিদুজ্জামান ডায়মন্ডের এই পদ্মা সেতু নিয়ে যে ছবিটা উনি করেছেন সেটাতে কাজ করেছি।
বর্তমান শিল্পী সমিতি নিয়ে আসলে আপনার ভাবনাটা কি বা কেমন দেখছেন বর্তমান?
এখন তো আসলে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে আমাদের দেশে, হ্যাঁ, এইটা নিয়ে আসলে একটু তো আমরা থেমে গেছি, সত্যি কথা যেটা। আবার ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে, এই আশাবাদী।
আপু একটা সময় আহ, জনপ্রিয় মুখগুলা আহ, চলচ্চিত্র মিডিয়া দাপিয়ে বেরিয়েছেন এবং ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আজকে তারা নাই। আসলে এই যে ওনাদের অবর্তমানে এই জায়গাটা, শূন্য জায়গাটা পূরণ করার মতো আহ, কোনো আর্টিস্ট কেউ আসে
না, কেউ আসেনি, না, অনেস্টলি বলছি, ওই জায়গা পূরণ করার মতো কেউ আসেননি।
আদৌ কি সম্ভব এই জায়গাটা পূরণ করা?
আর না, আর মনে হয় না সম্ভব। কারণ কি, অন্যান্য দেশে আমাদের মতো বয়সে যারা আছেন তাদেরকে নিয়ে স্ক্রিপ্ট হয়, তাদেরকে বেজ করে মানে সিনেমা হয়, কিন্তু আমাদের দেশে কখনো নায়ক নায়িকা একটা বড় ভূমিকা এবং আশেপাশে মা বাবা একজন থাকা দরকার এই, কিন্তু ওইভাবে পরিকল্পনা করে যে, যেমন অমিতাভ বচ্চন, উনি ওনার বয়স বোধহয় এখন তিরাশি না চুরাশি, বা কিন্তু উনি কিভাবে কাজ করে যাচ্ছেন, ওনাকে মানে প্রাধান্য দিয়েই কাজ হচ্ছে।
না, দরকার নেই।
আমাদের এখানে আসলে সেটা নাই এবং সেটা নিয়ে কেউ ভাবেনও না।
এই কালচারটা কেন হচ্ছে না আপা? বা বা এটা কি ডিরেক্টর বা প্রডিউসারের দায়বদ্ধতা নাকি?
মেবি হুম হতে পারে।
জি আপা।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে, ধন্যবাদ আপা।